কিছু সৃষ্টিবাদীকে দেখা যায় বিবর্তনবাদীদের সাথে যখন কোনো যুক্তিতর্ক বা বিতর্ক করে আর পারে না, তখন ঠিক চলে যাওয়ার আগ মুহূর্তে একটি কথা বলে যায়, সেটা হচ্ছে, তাহলে আপনি মনে করেন যে আপনি বানর থেকে মানুষ হয়েছে বা আপনার পূর্বপুরুষেরা সব বানর ছিল। একটু যাচাই বাছাই করে দেখুন এদের জ্ঞানের সীমা কতটুকু হতে পারে। এদের মধ্যে অনেকেই আবার বলে যে বানর থেকে যদি মানুষই হবে তাহলে এখন আর বানরেরা মানুষ হয় না কেন? এমন প্রশ্ন করতেও শোনা যায় কিছু শিক্ষিত যুব সমাজকে। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে শেয়ার করব বানর থেকে আধুনিক মানুষের রূপান্তর কথাটি কি সঠিক না ভুল। হ্যাঁ ভিউয়ার্স, সেই বিষয়ের উপরে চমকপ্রদ তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে। বানর থেকে আধুনিক মানুষের রূপান্তর কথাটি ভুল। এবার ভেবে দেখুন তাহলে এরা কোন অবস্থায় আছে এখনো। আমি কিন্তু কখনোই এদেরকে দোষারোপ করি না তাদের এই জাতীয় মনোভাবে। এর একমাত্র কারণ হচ্ছে আমাদের দেশের শিক্ষা ব্যবস্থায় বিবর্তন নিয়ে কোনো শিক্ষা দেওয়া হয় না, যারা সুকৌশলে আমাদের দেশের মতো তৃতীয় শ্রেণীর দেশগুলোর শিক্ষা ব্যবস্থা থেকে এই বিবর্তন শিক্ষা চুপি চুপি সরিয়ে ফেলেছে। নিঃসন্দেহে তারা চাইছে না আমাদের দেশের নতুন প্রজন্ম এই বিবর্তন নিয়ে জানুক, তার থেকে তারা বেশি চাইছে কেউ একজন আমাদের মানে মানুষকে মাটি দিয়ে বানিয়েছে এবং আজ থেকে ছয় হাজার বছর আগে পৃথিবীতে ছেড়ে দিয়েছে এমন মনোভাব প্রতিষ্ঠা করতে। আচ্ছা এখন বলি, যারা কথায় কথায় বলে মানুষ বানর থেকে এসেছে তাদের জবাব। আমার প্রথম কথা হচ্ছে বানর বলতে আমরা কি বুঝি সেটা আগে দেখতে হবে। বানর বা মানকি জঙ্গলের গাছের ডালে থাকা বা চিড়িয়াখানায় খাঁচায় বন্দি রডে ঝুলে থাকা প্রাণীটি হচ্ছে বানর। যারা ভাবে এই বানর থেকে আজকের আধুনিক মানুষের সৃষ্টি হয়েছে তারা আসলে একদম ভুল ভাবে, কারণ বানর থেকে মানুষের সৃষ্টি হয়নি, বরং বানর, গোরিলা, শিম্পাঞ্জি ও আধুনিক মানুষ এরা একই গোত্রের পূর্বপুরুষ থেকে এসেছে। শুধু তাই নয়, বিবর্তনবাদী বিজ্ঞানীরা এই পর্যন্ত এই জাতীয় প্রাণীদের প্রায় দুইশো প্রজাতির সন্ধান এখন পর্যন্ত পেয়েছে। মানুষ এবং বানর বা বন মানুষ জাতীয় যত প্রাণী আজ পৃথিবীর বুকে চড়ে বেড়াচ্ছে তারা আজ থেকে লক্ষ লক্ষ বছর আগে একই পূর্বপুরুষ থেকে উদ্ভূত হয়েছে এবং আলাদা আলাদা ধারা বা লিনিনেজ তৈরি করেছে। সেক্ষেত্রে আজকের আধুনিক মানুষ বা বানর জাতীয় সকল প্রাণীদের সাথে অনেকটা মিল থাকলেও আসলে আধুনিক মানুষ সরাসরি বানরের উত্তরসূরি একদমই না। আধুনিক মানুষ আসলে এসেছে কয়েক লক্ষ বছর আগে বিলুপ্ত হয়ে যাওয়া এক ধরনের সাধারণ পূর্বপুরুষ হিসেবে কথিত প্রাইমেট থেকে। এই প্রাইমেট পূর্বপুরুষরা দেখতে বর্তমান বানর ঠিক নয়, বন মানুষ বা গরিলাদের মতো ছিল।
আর এই প্রাইমেটটাই হচ্ছে আজকের আধুনিক মানুষ, গোরিলা, বানর, শিম্পাঞ্জি, ওয়াং ওটাং জাতীয় যে দুইশো প্রজাতির প্রাণী পৃথিবীতে পাওয়া গিয়েছে তাদের সকলের পূর্বপুরুষ হচ্ছে এই প্রাইমেট। আশা করি সৃষ্টিবাদীদের আরেক গ্রুপ বলে বেড়ায় যে বানর থেকেই যদি মানুষ হবে তাহলে এখন আর বানর থেকে মানুষ হয় না কেন? তাদের উত্তরও এখানেই আছে। আরেকটু আলোচনা করা যাক। এখানে কিন্তু বানর জাতীয় বলতে প্রাইমেট বোঝানো হচ্ছে, সরাসরি বানর বা বন মানুষ নয়, ভালো করে বুঝতে হবে। আধুনিক মানুষ শিম্পাঞ্জি, গোরিলা, ওয়াং ওটাং বা বানর সবই একটি পূর্বপুরুষ থেকে এসেছিল। আজ থেকে প্রায় বত্রিশ লক্ষ বছর আগে আমাদের এই পৃথিবীতে দুই পায়ে ভর দিয়ে হেঁটে বেড়াতো এক জাতীয় অস্ট্রালোপিথিকাস অ্যাফারেন্সিস গোত্রের প্রাণী, যারা দেখতে ছিল কিছুটা বর্তমান যুগের গোরিলা বা বন মানুষের মতো। এদেরকে আমরা প্রাইমেটের পরবর্তী প্রজন্ম বলতে পারি, যাদের থেকে আজকের বর্তমান বা আধুনিক মানুষের আবির্ভাব ঘটেছে। গোরিলা, বন মানুষ বা শিম্পাঞ্জি তারও অনেক আগে এই গোত্র থেকে আলাদা হয়ে গিয়েছে। তাহলে কিভাবে মানুষ বানর থেকে আসলো? বিজ্ঞানীরা আজ থেকে চল্লিশ বছর আগে ইথিওপিয়াতে এই অস্ট্রালোপিথিকাস অরফানিস গোত্রের মানুষের পূর্বপুরুষদের এক মানবীয় কঙ্কালের সন্ধান পেয়েছে, যা আজ থেকে বত্রিশ লক্ষ বছর আগে জীবিত ছিল এই পৃথিবীতে। বর্তমানে আমরা অনেকেই তাকে লুসি নামে চিনি। তারও অনেক আগে, আজ থেকে প্রায় এক দশমিক চার কোটি বছর আগে এদের সকলের পূর্বপুরুষ ছিল সেই প্রাইমেট, ওরাং ওটাং বলে থাকে। এরপর কিছুদিন এই দুই প্রজাতি বসবাস করতে থাকে আলাদা আলাদাভাবে। তাদের আলাদা আলাদাভাবে বিবর্তন ঘটতে শুরু করে। তারপর আজ থেকে প্রায় নব্বই লক্ষ বছর আগে সেই মূল গোত্র থেকে আরেকটি গোত্র আলাদা হয়ে যায়, যাদের আমরা বর্তমান গোরিলা বলে থাকি, তাদের একটা অংশ ছিল সেটা। তাই বলে আজ থেকে নব্বই লক্ষ বছর আগে কিন্তু আজকের এই গরিলাই ছিল না। এরা এই নব্বই লক্ষ বছর ধরে বিবর্তিত হতে হতে আজকের এই গরিলাই এসে ঠেকেছে। এরপর আজ থেকে প্রায় ষাট লক্ষ বছর আগে আবার সেই মূল গোত্র থেকে একটি গোত্র আলাদা হয়ে এই দীর্ঘ সময় ধরে বিবর্তিত হতে হতে মানুষ এবং শিম্পাঞ্জি দুটি আলাদা গোত্র তৈরি হয়েছে। তারও ত্রিশ লক্ষ বছর পরে যে মানুষের পূর্বপুরুষ লুসির কঙ্কাল বিজ্ঞানীরা পেয়েছে, সে ছিল এই আজকের আধুনিক মানুষের পূর্বপুরুষদের একজন। এখন ধর্মবিশ্বাসীরা বলবে, ধুর ভাই, আপনি এসব কি বলেন? আমাদের ঐশ্বরিক কিতাবে লেখা আছে আজ থেকে প্রায় ছয় হাজার বছর আগে এডাম বা আদম নামে এক মানুষকে সৃষ্টিকর্তা মাটি দিয়ে বানিয়ে তারপর পৃথিবীতে ছেড়ে দিছিল, আর আমরা হচ্ছি তার বংশধর। তাদেরকে সেই বিষয়ে কিছু বলবো না, কারণ এতে করে আবার অনুবর্তীতে আঘাত লাগতে পারে। তবে এটুকু বলবো, আগে আপনাদের খুঁজে দেখা উচিত আপনাদের অনুবর্তী এত নরম কেন, যা সত্য কথাতে আঘাত লাগে। আর যদি অনুভূতি এতই নরমই হবে তাহলে বলবো আবার নতুন করে প্রাথমিক স্কুলে দেরি না করে ভর্তি হয়ে যান, কারণ সুশিক্ষায় শিক্ষিত হয়ে ফেসবুক প্ল্যাটফর্মে বা অনলাইন ব্লগ সাইটে আসলে আর অনুভূতিতে আঘাত লাগবে না। তখন মানুষের মতো কথা বলতে পারবেন, আদমের বংশধরের মতো মানুষ মারার প্রয়োজন পড়বে না। আর একটা কথা সৃষ্টিবাদীরা জেনে রাখুন, এটাও আপনাদের দরকার আছে বলে মনে করি। সেটা হচ্ছে চার্লস রবার্ট ডারউইন কিন্তু নিজেই এই কথা বলে অনেক বিপদে পড়েছিলেন যে মানুষ আসলে এই জাতীয় একটি প্রাইমেট থেকে এসেছে। তাকে নিয়ে অনেকেই বানরের ব্যঙ্গাত্মক কার্টুন বানিয়েছিলেন সেই সময়, কিন্তু পরে যখন তারা এর সত্যতা জানতে পারল তখন নিজেরাই লজ্জিত হয়েছিলেন। শুধু চার্লস ডারউইনের সাথেই এমন হয়েছিল তা নয়, একবার অক্সফোর্ডের একটি সভাতে বিজ্ঞানী হ্যাংসলিন এই কথা বলতে একজন খ্রিস্টান পাদ্রী তাকে কটাক্ষ করে বলেছিলেন, তাহলে বলুন আপনার দাদা বা দাদির মধ্যে কে বানর ছিল? এই কথা জবাব দিয়েছিলেন হ্যাংসলি তার বুদ্ধিদীপ্ত তির্যক উত্তরে। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে বানর থেকে আধুনিক মানুষের রূপান্তর কথাটি ভুল, এই কথাটি আদৌ সঠিক নয়। আসলে মানুষ কোত্থেকে এসেছে তার সঠিক তথ্য এখন পর্যন্ত আধুনিক বিজ্ঞান থেকে শুরু করে কেউই বলতে পারেন না। তবে মহান আল্লাহ তাআলা মানুষকে কিভাবে সৃষ্টি করেছেন সেই কথা পবিত্র কোরআন শরীফে স্পষ্ট আকারে উল্লেখ করেছেন এবং মহান আল্লাহ তাআলা মানুষকে কেন সৃষ্টি করেছেন তার তথ্যও পবিত্র কোরআনে স্পষ্ট আকারে উল্লেখ রয়েছে। তো পরিশেষে আমরা একটা জিনিসই বললাম যে বানর থেকে আধুনিক মানুষের রূপান্তর কথাটি সম্পূর্ণরূপে ভুল। তো এই প্রতিবেদন আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখন পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।